মাতৃছায়া আবাসিক স্কুল একটি মানসম্পন্ন আবাসিক স্কুল। প্রায় 36 বছর যাবৎ এই প্রতিষ্ঠানটি সুনামের সাথে ছাত্রদের পড়াশোনা করিয়ে যাচ্ছে। এখানে 24 ঘন্টাই ছাত্ররা থাকে। তাদের থাকা, খাওয়া, লেখাপড়া সবকিছুই এখানে হয়ে থাকে। যেহেতু এটি একটি সুনামধন্য প্রতিষ্ঠান, তাই এখানের প্রতিটি বিষয় আমরা কোয়ালিটি বা সুনাম ধরে রাখার চেষ্টা করি। এখানে প্রত্যেকটি শিক্ষক কর্মচারী অনেক বাছাই করে নেওয়া হয়, যারা ছাত্রদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত, যারা ছাত্রদের লেখাপড়ার ব্যাপারে আন্তরিক, সেসব লোকদেরকেই আমরা এখানে নিয়োগ দিয়ে থাকি। আমাদের প্রতিটি কর্মীকেই আমরা সম্মান দিয়ে থাকি। তবে কাজের কোয়ালিটির ব্যাপারে আমরা কোনো ছাড় দিতে রাজি নই। আমাদের প্রতিটি কর্মীকেই আমরা সম্মান দিয়ে থাকি। তবে কাজের কোয়ালিটির ব্যাপারে আমরা কোনো ছাড় দিতে রাজি নই। আমাদের প্রতিটি কর্মীকেই আমরা সম্মান দিয়ে থাকি। তবে কাজের কোয়ালিটির ব্যাপারে আমরা কোনো ছাড় দিতে রাজি নই। ছাত্ররা অপরিচ্ছন্ন জায়গায় থাকলে অসুস্থ হয়ে যেতে পারে। অপরিষ্কার জায়গায় মানুষের মন অপরিষ্কার হয়ে যায়, ভদ্রতা বজায় রাখা যায় না, রোগ জীবাণু ছড়ায়। ক্লিনার অ্যাডমিন ম্যানেজারের নির্দেশনা অনুযায়ী কাজ করেন। ক্লিনার বিল্ডিংয়ের প্রতিটি ফ্লোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং বর্জ্য নিষ্কাশনের ব্যবস্থা করেন। ফ্লোর এরিয়াতে উৎপন্ন সকল প্রকার নির্দিষ্ট বর্জ্য সংরক্ষণ রুমে নিয়ে যাওয়া এবং নির্দিষ্ট স্থানে রাখা। বিল্ডিংয়ের সকল টয়লেট, কিচেন ও ক্যান্টিন, ডাইনিং হল, অফিস প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। ফ্লোর এরিয়া, সিঁড়ি, জানালা ও অন্যান্য স্থানে থাকা পানির জার বা অটো ফিল্টারের নিচে থাকা বালতি নিয়মিত পরিষ্কার রাখা। টয়লেট ও ক্যান্টিনে থাকা পরিচ্ছন্নতা রেজিস্টার নিয়মিত স্বাক্ষর করা। এর নিয়মকানুনগুলো ভালোভাবে মেনে চলা। প্রথমে তোষক ও বিছানাগুলো ঝেড়ে নেবেন, চাদরগুলো গুছিয়ে নেবেন, খাটের নিচের ময়লাগুলো সহ ঝাড়ু দেবেন, দেয়াল ডাস্টার দিয়ে মুছবেন, রুমে ক্লিনিং মেডিসিন দিয়ে মুছবেন। মোছার সময় ফ্লোরের প্রতিটি কোণায়, খাটের নিচে মুছবেন। দেয়াল ও টাইলসগুলো হ্যান্ড টাওয়াল দিয়ে মুছবেন। জানালা ও দরজাগুলো হ্যান্ড টাওয়াল দিয়ে মুছতে হবে। টেলিভিশন হ্যান্ড টাওয়াল দিয়ে মুছতে হবে। আশেপাশে ট্রাঙ্ক, ক্যারাম বোর্ড এসব ছড়িয়ে ছিটিয়ে থাকলে গুছিয়ে রাখতে হবে। আপনার টয়লেট সিট পরিষ্কার করতে আমরা হালকা হাতে সাবান এবং পানি ব্যবহার করার পরামর্শ দিই। Antibacterial hand soap, dish soap বা অ্যান্টিব্যাকটেরিয়াল ওয়াইপগুলিও গ্রহণযোগ্য। এইগুলির যে কোনো একটি ব্যবহার করলে আপনার টয়লেট সিটের চকচকে ফিনিশ সংরক্ষণ করা হবে।
আপনি যদি ওয়াইপস ব্যবহার করেন, অনুগ্রহ করে রিংটি ভালোভাবে শুকিয়ে নিন এবং একটি কাগজের তোয়ালে দিয়ে ঢেকে রাখুন। বেসিন পরিষ্কার করতে হবে। কমোডে ক্লিনিং মেডিসিন দিয়ে কমপক্ষে 30 মিনিট রাখতে হবে। আশেপাশে সাবানের টুকরা, টিস্যু পড়ে থাকলে তা ফেলে দিন। ডাস্টবক্সের ময়লা পরিষ্কার করুন। পলিথিন পরিবর্তন করুন। ক্লিনিং মেডিসিন দিয়ে ব্রাশ করে কমপক্ষে 20 মিনিট কমোড রেখে দিন, এরপর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে দিন। বাথরুমের আয়না ওয়াইপস দিয়ে পরিষ্কার করুন। বাথরুমের সামনের পেছনের দিকের দরজা ভালোভাবে মুছে দিন। পরিষ্কারের শেষে ব্লিচিং ছিটিয়ে দিন। ডাস্টবক্সগুলোর পলিথিন চেঞ্জ করে দিতে হবে। ময়লা ভরা পলিথিনগুলো নিচে মেইন ডাস্টবিনে নিয়ে আসতে হবে। ময়লা ডাস্টবক্স ও মেইন ডাস্টবিন প্রতিদিন ধুয়ে মুছে পরিষ্কার রাখতে হবে। রুমে ঝাড়ু দেয়া, ঝাড়ু শেষে মোছা, বেঞ্চগুলো পরিষ্কার করা, এলোমেলো বেঞ্চ গুছিয়ে রাখা, ডাস্টবিনের ময়লা পরিষ্কার করা। ১. তোষক, বিছানা, বালিশ ঝেড়ে পরিষ্কার করা। ২. দেয়ালের ঝুল ময়লা পরিষ্কার করা। ৩. এলোমেলো কাপড় বা ট্রাঙ্ক, ফার্নিচার গুছিয়ে ও মুছে রাখা। ৪. ফ্লোর, খাটের নিচসহ পরিষ্কার করা। ৫. জানালা পরিষ্কার রাখা। ৬. দৈনিক কাজের রিপোর্ট সুপারভাইজারকে দেয়া। ৭. বাথরুম ড্রাই রাখা। ৮. বাথরুমের টিস্যু চেঞ্জ করা। টাওয়াল ধুয়ে চেঞ্জ করে দেয়া। ৯. আয়না মুছে রাখা। ১০. টাইলস ও ফ্লোর মপিং করা। ১১. ডাস্টবক্সের ময়লা ফেলে দেয়া এবং ডাস্টবক্স ভালো করে ধুয়ে রাখা। ১২. রান্নাঘরের গার্বেজ বক্স পরিষ্কার করা এবং ধুয়ে রাখা। ১৩. কাউন্টার, টেবিল, ফার্নিচার মুছে রাখা। ১৪. ওভেন, কফি মেশিন মুছে রাখা। ১৫. রান্নাঘরের ফ্লোর মেডিসিন দিয়ে মুছে ফেলা। ১৬. মপ ও পরিষ্কার করার যন্ত্রপাতি ধুয়ে মুছে রাখা। ১৭. অফিসের টেবিল, ফার্নিচার মুছে দেওয়া। ১৮. টেলিফোন, কম্পিউটার ইত্যাদি জীবাণুমুক্ত করা। ১৯. গার্বেজ বক্স পরিষ্কার করা এবং ধুয়ে আনা। ২০. টিস্যু ও টাওয়াল চেঞ্জ করে দেয়া। ২১. নিয়মিত ধুলামুক্ত রাখা। ১. স্টোর পরিষ্কার করা। ২. বাথরুমের কল, পাইপ, টাইলস, বালতি, বদনা ইত্যাদি মেজে ধোয়া। ৩. পাখা, এসি এসব ঝেড়ে পরিষ্কার করা। ৪. দরজা মেডিসিন দিয়ে মোছা, জানালা ভ্যাকুয়াম ক্লিন করা। ৫. গ্লাস ডোর, আলমিরা এসব ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করা।
6. রেফ্রিজারেটর, ওভেন, চুলা ইত্যাদি ডিপ ক্লিন ও জীবাণুমুক্ত করা। 7. গেট ধুয়ে মুছে রাখা এবং শুকনো কাপড় দিয়ে ওয়াটার মার্ক মুছে ফেলা। 8. ম্যাট ও কার্পেট ক্লিন করা। 9. বেঞ্চ, খাট ইত্যাদি ভালো করে পরিষ্কার করা। 1. জানালার পর্দা ধোয়া। 2. আলমারি, ড্রয়ার এসব ভেতর থেকে পরিষ্কার করা। 3. কাঠের ফার্নিচারে পলিশ করা। 4. কিচেন স্টোর রুম পরিচ্ছন্নতা। 5. বাথরুম, রুম, রান্নাঘরের টাইলসগুলো বিক্সল দিয়ে পরিষ্কার। 6. স্টোর রুমগুলো পরিষ্কার করা। 1. কাজের শুরুতে আজকের কাজের শিডিউল দেখা। 2. ক্লিনিং ইকুইপমেন্ট বুঝে নেয়া। 3. শিডিউল কাজ শেষ করে প্রতি ঘন্টায় ফ্লোর, সিঁড়ি ইত্যাদি মপিং করা। 4. প্রতি ঘন্টায় তিনবার বাথরুম মপিং করে শুকিয়ে রাখা। 5. বেসিনের পানি ওয়েপিং করে শুকিয়ে রাখা। 6. কাজের শেষে ক্লিনিং শিটে স্বাক্ষর করে সুপারকে বুঝিয়ে দেওয়া। রিপোর্ট না করলে কাজ হিসেবে ধরা হবে না।